Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনা আছে বেশ কিন্তু ভয়ের। তবে ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। আজকে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের, এবং আজকে যে প্রথম ঘটনাটি আছে যিনি লিখেছেন তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটি পড়ব। ঘটনাটি লিখেছে সোমা দাস সরকার। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। দাদা, ঘটনাটি একদম সত্যি ঘটনা। মাসখানেক আগে সবেমাত্র বাবার বাড়ি থেকে বাড়ি ফিরেছি। কিছুক্ষণ বাদেই পাশের বাড়ি, পাশের বাড়ি বলতে একদম পাশের বাড়ি, হঠাৎ শুনি তার মা ছেলেকে ডাকছে। বেলা 12টা নাগাদ হবে। তো প্রায়ই এরকম ডাকে, তো সেদিনও দেখছি খুব ডাকাডাকি করছে। মনে এরকম একটা খটকা লাগলো। এরপর সাড়া না পেয়ে বাড়ির অন্য অন্য সদস্যরা, ছেলেরা এসে যখন ডাকাডাকি করছে, সাড়া না পেয়ে ওরা জানালা দিয়ে দেখে এবং চিৎকার করে উঠল। তখন আর কিছু বুঝতে বাকি রইল না, আত্মহত্যা, গলায় দড়ি দিয়ে একদম বাচ্চা একটা ছেলে, বয়স 18 কি 20 হবে। তারপর যথারীতি তাদের সব কাজকর্ম মিটে গেল। কিছুদিন বাদে ওদের বাড়িতে একটা পুজো হলো। যখন পুরোহিত খুব জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছে, তখন দেখি একটা কাক আমাদের আম গাছের ডালটায় বসে ভীষণ ছটফট করছে আর জোরে জোরে চিৎকার করছে। আমি অবাক হয়ে কাকটার দিকে তাকিয়ে দেখছিলাম। আম গাছটা হলো একদম ওদের ওই ঘর লাগোয়া, তো আমার মনে কীরকম একটা খটকা লাগছিল। কাকটা আগে দেখিনি। এই ঘটনা ঘটে যাওয়ার পরপরই দেখি কাকটা আম গাছের ডালে রোজই একই জায়গায় বসে থাকে, কিন্তু ওরকম করতে কোনোদিনও দেখিনি, এখনও না। তারপর শুনলাম ওই পুজোর মধ্যেই ওদের বাড়ির এক সদস্য ছাদ থেকে পড়ে গেছে। এরপর ওদের ওই ঘরে সারা রাত দেখি লাইট ক্রমাগত জ্বলছে আর নিভছে। ছাদ থেকে কখনো ঝরঝর করে কী সব ঝরে পড়ছে এবং মাঝে মাঝেই কিছু একটার আওয়াজ হয়, অথচ কেউই নেই। আবার খুব জোরে ভারী কিছু পড়ার আওয়াজ পাই। ঘরের দরজা দুমদুম করে ধাক্কা দেওয়ার শব্দ। আমি কৌতূহলবশত ওদের পরিচিত একজনের থেকে জানতে পারি যে ওদের বাড়ির সদস্যরা ভীষণ ভয়ে আছে। ছেলেটি ওর ঘর দখল করে রেখেছে। ওর ঘরে যেমন ছিল তেমনি আছে। ওরা ঘরে কাশির আওয়াজ, কথাবার্তার আওয়াজ শুনতে পায়, নানান ধরনের উৎপাত করছে।
বেঁচে থাকাকালীন যেসব কার্যকলাপ করত সেরকম আর কি আরও কারা সব ভয় পেয়েছে। ঘরে ধূমপান করে তার গন্ধ পায়, ওর মা বোনকে ডাকে খুঁজে বেড়ায়। আবার বাড়ির এক সদস্য খাবার নিলে নাকি সেটাও খেয়ে নিচ্ছে। শুনলাম ও ঠাকুমা মারা যাওয়ার সময় দোষ পেয়েছিলেন, সেই দোষ কাটেনি, তার ফলস্বরূপ এই ঘটনা বলেছিল। একদিন তাদের বাড়ির এক সদস্য তিনি বাথরুমে গেছে, রাত তখন প্রায় 12:30 কি একটা হবে। তিনি খেয়াল করেন সেই ছেলেটির ঘরে কেউ একজন বসে আছে, একভাবে এক দৃষ্টে বসে আছে, কোনো নড়নচড়ন নেই। তিনি প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তিনি সাহস করে সেই ঘরের জানালার কাছে যায় এবং গিয়ে যেটা দেখে সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিল না। তিনি দেখে ঘরে গলায় দড়ি দিয়ে কেউ একজন ঝুলে আছে এবং সারা ঘর লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যায়। এরপরের বাকি বাড়ির সকল সদস্যরা আসে এবং দেখে যে উনি ওখানে পড়ে আছে। এরপর তারা সেই বাড়িতে একটা পুজো রাখে এবং যজ্ঞ রাখে। তারপর তাদের বাড়িতে পুজো যজ্ঞ হওয়ার পর আমি দেখতে পাই ঠিক আমার বাড়ির গাছে সেই কাকটা এসে বসে আছে। কিন্তু সত্যি বলতে দাদা, সেদিনের পর সেই যজ্ঞ হয়ে যাওয়ার পর সেই কাকটাকে আর কোনোদিনও আমাদের বাড়ির গাছে দেখিনি। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানিয়ে দাও, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি প্রত্যেকটা সময় তোমাদের রিকোয়েস্ট করি, তোমরা যখন ঘটনা শুনবে প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলবে না, এবং তোমরাও আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেই। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসাবেই নেবে। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে, পুরীর একটি ঘটনা, বেশ অদ্ভুত। আশা করব এই ঘটনাটাও তোমাদের বেশ ভয় লাগবে। তবে ঘটনা যাওয়ার আগে লাইক এবং কমেন্ট করে দাও, এবং কে কে কোথা থেকে শুনছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে অনির্বাণ ব্যানার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক তার ভাষাতেই সেভাবেই পড়ছি।
জীবনের প্রথম পুরী ভ্রমণের স্মৃতি 3 বছর বয়সের। তারপরে আরও দুইবার যাওয়া হয়েছিল জগন্নাথের ধামে, কিন্তু সে দুইবারেই 2016 থেকে 19-এর মধ্যে। এই ঘটনাটি ঘটেছিল আপাতত শেষবারের ভ্রমণকালে। পাহাড়, সমুদ্র আর জঙ্গলের মধ্যে চিরকালই পাহাড় আমার খুব প্রিয়, তাই কারণে পাহাড় ভ্রমণের আধিক্যই আমার জীবনে বেশি। তবু বন্ধু বান্ধবদের এই সবচাইতে বড় কথা, গৃহমন্ত্রীর জোরাজুরিতেই বাধ্য হয়ে তৃতীয়বারের পুরী ভ্রমণের পরিকল্পনা পাশ করতে হলো এক সন্ধ্যাকালীন বৈঠকে। আমাদের গ্রুপের প্রত্যেকেরই জীবনে একটি জিনিস কমন, সেটা হলো উঠল বাইতো কটক চাই। সেই প্রবাদকেই সার্থকতা দিতেই পরের দিন সকাল 11টা মিনিটের মধ্যে বেগুনটারির ভাই তথা বন্ধুসম পঙ্কজ সাউগিরির ওই টিকিটের অফিসে হানা এবং সুযোগ পেয়ে বেশ কয়েক কাপচার উদ্বোধন করার পর মাছ বাজারের অপাধেক লজ্জায় ফেলে দেওয়ার মতো দরদামের পরে দুরন্ত এক্সপ্রেস টিকিট কেটে স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘরে প্রবর্তন। এর পরের ঘটনাও আর পাঁচটি বাঙালি পরিবারের গড়পড়তা ঘটনার মতনই। প্রতিবারই বাইরে যাওয়ার জন্য আগেই কমপক্ষে 7-8 দিন আগে থেকে শুরু হয় সেই ঘোরার প্ল্যান। প্রোগ্রাম নিয়ে আলোচনা সভা এরকমই হতে থাকে। যাই হোক, এত কিছু প্রাক যুদ্ধকালীন তৎপরতা এবং প্রস্তুতির পরে অবশেষে আমরা রওনা হই, গিয়ে পৌঁছই এবং সব কিছু পরিকল্পনা মাফিকই চলতে থাকে। অপরিকল্পিত একটি ঘটনা ঘটে সাইট সিইং শেষ দিনে। যদিও পুরীর সব জায়গায় আগেই আমাদের ঘোরা, তবুও সাইট সিইং প্রতিবারই করা হয়। এটা একটা রুটের মতো, শুধু পুরী বলে নয়, দার্জিলিং, সিকিম এইসব জায়গায় আমরা 7-8 বার গেলেও সাইট সিইং কিন্তু পুরনো হয় না কখনোই, বরং প্রতিবার গিয়ে খুঁজে পাই কিছু না কিছু নতুন বৈশিষ্ট্য। সে যাই হোক, কর্ণাকের ওই বৈশিষ্ট্য আবিষ্কৃত না হলে আমরা বোধহয় খুশি হতাম। সেদিন পুরী ভ্রমণের শেষের দিন নন্দনকাননে ঢু মেরে আমরা যখন কোণার্কে পৌঁছালাম, তখন আধো আধো তরল অন্ধকারে ছাইতে শুরু করেছে চারপাশ। আমার জীবনে দুই জায়গায় গিয়ে আমার শরীর ভারী হয়ে গেছিল এবং এখনও হয়। এক হচ্ছে মুর্শিদাবাদের হাজারদুয়ারির নবাব সিরাজউদ্দৌলার সভাকক্ষ, আর আরেকটি হলো কোণার্কের সূর্য মন্দির। এই দুই জায়গায় পা দিলেই এক অতি প্রাকৃত অনুভব সব সময় হয় মনের ভেতরে, তোলপাড় হতে থাকে মাথার ভেতরে। আমি যেন চোখের সামনে দেখতে পাই সেই যুগের সব দৃশ্যপট। লিখে বা মুখে বলে বোঝানো সম্ভব নয় সেই উপলব্ধি। অনেক ঐতিহাসিক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম অনুভূতি কোথাও হয় না। যাই হোক, আর গৌরচন্দ্রিকা না করে এইবার আসল ঘটনায় আসি।
কোণার্কের আনাচে কানাচে ঘোরাঘুরি করতে করতেই পেয়ে গেলাম ছিপছিপে গড়নের স্নেহাশিস মহন্তকে। উদ্যাচক হয়ে তিনি নিজেই এসে আলাপ বাঁধলেন আমাদের সাথে। নাম শুনে কৌতুক বসে জিজ্ঞাসা করলাম, প্রাক্তন ভারতীয় মিডিয়াম পেশা দেবাশিস মহন্তর কেউ হন কিনা? উনি হেসে ঠাট্টায় বোঝালো, ইয়াং শিক্ষিত ছেলে, গাইডের পেশায় নিযুক্ত। মনের মিল খুঁজে পেয়ে সানন্দে বরণ করে নিলাম আমাদের দলে। স্নেহাশিসের মুখ থেকে আধা বাংলা আধা ইংরেজি হিন্দিতে ঝালিয়ে নিচ্ছিলাম সব ইতিহাস আর ফিরে যাচ্ছিলাম সেই সব সোনালি অতীতের মূর্ছনায়। ধীরে ধীরে অন্ধকার জমাট বেঁধে ঘনিয়ে আসতে লাগলো চারপাশ। হলুদ ঝাপসা সোডিয়াম ভ্যাপারের মায়াবী আলোতে অস্পষ্ট মায়াবী রূপে দাঁড়িয়ে সূর্য মন্দিরের ধ্বংসাবশেষ। কথা বলতে বলতে আমি আর স্নেহাশিস এগিয়ে গেছিলাম আলাদাভাবে। আমার অন্য বন্ধুদের কোনো কালেই কোনো ঐতিহাসিক অনুভব আসে না, আর তারা এসব আকর্ষণ বোধও করে না। সাইট সিন তাদের মুখ্য উদ্দেশ্য। তারা তাদের মধ্যে সুদীপ্ত আর পাল্লায় পড়ে কিছুটা দল ফিরেছিল। এমন সময়ে সুদীপ্ত এসে খবর দিল, মহিলা সদস্যরা ফিরতে চাইছেন হোটেলে। সারাদিন ধকলের পরে এইসব ঐতিহাসিক কচকচানি আর তাদের ধাতে সইছে না। পত্নীর ইচ্ছা কম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 6:30 বাজে। অজ্ঞতা গুটি গুটি পায়ে হাঁটা দিলাম এক্সিট পয়েন্টের দিকে। কোণার্ক ছাড়ার আগে সবার কিছুটা হালকা হওয়ার প্রয়োজন হলো। মূল ফটকের ঠিক পাশে বিরাট একটা ঝাঁকড়া গাছ আছে। এতটাই বড় সেই গাছ যে তার আশপাশের বেশ কিছু জায়গা আলো প্রবেশ করতে পারছে না। বেশ নিরিবিলি, প্রায় অন্ধকার এক ছমছমে জায়গা। স্নেহ জানালো সেদিকে পুরুষ মহিলা আলাদা আলাদাভাবে হালকা হওয়ার পাকাপাকি ব্যবস্থা। ধাপে ধাপে মহিলাদের পাঠানোর ব্যবস্থা হলো প্রথমে। আমি আর সুদীপ্ত বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে পাহাড়ে রইলাম। বেশ ঝিরঝির হাওয়া বইছিল। ফট করে হঠাৎ কেমন যেন গুমোট দমবন্ধ একটা থমথমে পরিস্থিতি সৃষ্টি হলো। পরিস্থিতি কয়েক সেকেন্ডের মধ্যে এতটাই পরিবর্তন হয়ে গেল যে আমরা প্রবলভাবে সেটা অনুভব করতে পারছিলাম। জীবনের বেশ কিছু ভৌতিক এবং আধিভৌতিক অভিজ্ঞতা থাকার কারণে মনে হলো একটা কু ডাকলো, কিন্তু বাড়ি থেকে এত দূরে অন্য রাজ্যে সেসব কিছু হবে না ভেবে সেসব ভাবনা নিমেষেই ফুট করে উড়িয়ে দিলাম মনেই। কিন্তু তাও শরীরটা ভারী ভারী লাগতে লাগলো। এই লক্ষণ আমার চেনা। সুদীপ্তর দিকে তাকিয়ে দেখি কিং কর্তব্য ভিড়ে দাঁড়িয়ে এদিক ওদিক চাইছে। বুঝলাম বেচারা চূড়ান্ত অস্বস্তিতে আছে। বেশ কিছুটা দূরে দেখছি অন্য বন্ধুরা দাঁড়িয়ে স্নেহকে চাটার চেষ্টা করছে।
আমার ষষ্ঠ ইন্দ্রিয় বাকি পাঁচ ইন্দ্রিয়কে ততক্ষণে সজাগ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমাদের বন্ধুদের মধ্যে গালিগালাজ আমি সুদীপ্ত সবচাইতে বেশি ইনোভেটিভ আর শিক্ষিত। হঠাৎ সুদীপ্ত আমার কোমরে কুনি দিয়ে একটা খোঁচা মারার কক করে উঠলাম। তাকিয়ে দেখি ওর চোখ গাছটার ওপর দিকে। সুদীপ্ত ফিসফিস করে আরে বাণিজ্য বলেই কথাটা শেষ করতে পারল না। একসাথে দুজনে দেখলাম সেই গাঢ় অন্ধকারের মধ্যে তার থেকেও গাঢ় আর একটা অন্ধকার তলা, ঠিক যেন নিকষ কোনো অন্ধকারের একটি রূপপ্রান্ত অবায়ক। বলে বা ভাষায় সেটা প্রকাশ করা অসম্ভব। মমি সিনেমায় যেমন ধোয়া দিয়ে তৈরি একটা মুখবয় দেখেছিল, অনেকটা ঠিক সেরকম। দুজনেই পাথরের মতো স্থির হয়ে রইলাম। সব বুঝতে পারছি, জ্ঞান টনটনে করছে, কিন্তু শরীরটা মনে হচ্ছে চুম্বক দিকেও সিটে দিয়েছে মাটির সাথে। হাজার কেজির বাটকারা দিয়ে যেন বেঁধে দিয়েছে পা জোড়া। দেখলাম সেই জমাট বাঁধা অন্ধকারটা ধীরে ধীরে একটা অবায়ক নিচ্ছে। আমাদের দুই জোড়া চোখের সামনে সেটা একটা তিস্তু মুখোশের আকার ধারণ করল। চোখ দুটোর জায়গায় যেন অতল দুই গহন গহ্বর, মুখের জায়গায় যেন আমরা দুজনেই সিধিয়ে যাব, অজগরের মুখের মতো যেন গিলে খাবে আমাদের। সব বুঝছি, কিন্তু তাও চোখ সরাতে পারছি না। কি এক সম্মোহন দৃষ্টি আটকে গেছে সেই রাক্ষসের মুখটার মধ্যে। ধীরে ধীরে সেই মুখোশের মতো আর একটা যেন তীব্র জিজ্ঞাসায় ফেটে পড়ছে, আকারে বাড়ছে। মনের ভুল কিনা জানি না, কেন জানি মনে হলো চারিদিকে সব আওয়াজ স্তব্ধ হয়ে গেছে, আর ওই মুখটার থেকে শনশন হাওয়ার মতো এক সুতীক্ষ্ণ অথচ চাপা হিসির শব্দ ভেসে আসছে। অব্যক্ত কোনো উচ্চারণ কিছু যেন বলতে চাইছে। হঠাৎই নারী কণ্ঠের কলতানে আমাদের চটকা ভেঙে হঠাৎ তাকিয়ে দেখি নিমেষের মধ্যে মিলিয়ে গেল সব ধোঁয়াশা। দেখি দূর থেকে আমাদের মহিলাবর্গ আসছে। হতভম্ব আমরা দুজন। চারপাশে তাকিয়ে দেখি সব কিছুই স্বাভাবিক, কোথাও কিচ্ছু নেই। দূরে বন্ধুরা গল্পগুজব করছে। আমরা দুজনে মুখ চাওয়াচাই করলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 6:30 বাজে তখনও। কি আশ্চর্য, আমি কোনোভাবেই হিসাব মেলাতে পারলাম না। হাত বাড়িয়ে সুদীপ্তর মাথায় ঠাস করে মারলাম। তার উত্তরে সুদীপ্তর তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর শুদ্ধ বচনে বুঝলাম যে আমি স্বপ্ন দেখছি না। দুজনেই ফ্যাল ফ্যাল করে আবার দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। যন্ত্রচালিতের মতো সবার পিছু পিছু গাড়িতে উঠলাম, হোটেলে ফিরলাম। রাতে খাওয়া দাওয়ার পর কিছুটা ধাতস্থ হয়ে দুজনে সলা করে ভিজিটিং কার্ড থেকে নাম্বার নিয়ে ফোন লাগালাম স্নেহাশিসকে। যাবতীয় খুলে জানালাম তাকে। সে জানালো তার প্রফেশনাল এবং নন প্রফেশনাল জীবন এরকম ঘটনা শোনেনি এবং দেখেওনি। এরপরে আর কিছু বলার অপেক্ষা রাখে না।
একটাই ভরসা ছিল যে এই অভিজ্ঞতা আমার একার জীবনে ঘটেনি, তাহলে হয়তো নিজেকে নিজে অবিশ্বাস করতাম। এই ঘটনা অনেকদিন পর বাড়ি ফিরে আমি আর সুদীপ্ত এই ঘটনাটা সবাইকে বলেছিলাম। আমাদের পরিচিতরা আগে যারা ঘুরতে গেছিল বা পরেও গেছিল তাদের সাথে যোগাযোগ করে জানার চেষ্টা করেছিলাম তাদের সাথেও এরকম কিছু ঘটেছিল কিনা, কিন্তু সেগুলো বলিনি। যাই হোক, আমরাও এই ঘটনার কথা ভুলেই গেছিলাম, যদি না আমার আর সুদীপ্তর সাথে এই ঘটনার পুনরাবৃত্তি আবার না হতো। সেই ঘটনা আবার ঘড়ির আড়ালে খুললে কাহিনীতে আছে। সত্যি বলতে এই ঘটনার পর সুদীপ্ত জ্বরে পড়ে যায়, বেশ কিছুদিনও অসুস্থ ছিল। তারপর সে এমনভাবে বিছানায় পড়ে যায় যে তার শরীর আস্তে আস্তে ভাঙতে থাকে, না বাঁচার মতো অবস্থা হয়ে গেছিল। তারপর চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে সুদীপ্ত সুস্থ হয়ে ওঠে। এটাই ছিল ঘটনা। আর সবথেকে অদ্ভুত ব্যাপার, আমি যে ঘটনাটা লিখছি আজ পুরীতে বসে এই ঘটনাটি লিখছি, এটাই ছিল ঘটনা। আজকের দুটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। প্রথম ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত এবং ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এই দুটি ঘটনার মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমাদের একটা রিকোয়েস্ট করতে চাই, যারা ঘটনা শুনছো প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। আমি তাই প্রত্যেকটা সময় তোমাদেরকে রিকোয়েস্ট করি, তোমরা ঘটনা শোনার সাথে সাথে প্লিজ লাইক আর কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে এবং শেয়ার করতে ভুলো না। এবং যারা এখন অবধি গল্প কথাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু গল্প কথাকে সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। এবং বলে দিই, তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে জিমেলের মাধ্যমে ঘটনা পাঠাবে, তোমরা আমাকে জিমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারো। ডিসক্রিপশান বক্সে জিমেল আইডি দেওয়া আছে, golpokothaofficialstory@gmail.com, তোমরা সেখানেও আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে, তৃতীয় ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাই, প্লিজ লাইক করো এবং কমেন্ট করো, কারণ বিগত কিছুদিন ধরে লাইক আর কমেন্ট করছো না বলে ঘটনার রিচ অনেকটাই কমে যাচ্ছে এবং অনেকের কাছেই ঘটনা পৌঁছাচ্ছে না। তাই আমি রিকোয়েস্ট করবো লাইক আর কমেন্ট করতে ভুলো না, অবশ্যই লাইক আর কমেন্ট করে গল্প কথার পাশে থাকো যাতে ঘটনাগুলি সবার কাছে পৌঁছে যায়। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। আজকের তৃতীয় ঘটনাটাও কিন্তু বেশ ভয়ের এবং অদ্ভুত। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে, যিনি লিখেছে তার নাম সৌরভ, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি তার ভাষাতেই ঘটনাটি লিখছি, তিনি যেভাবে বলেছে ঘটনাটি ঠিক সেভাবেই বলছি।
আমরা চার বন্ধু সকাল 10টার পর একসাথে আড্ডা দিচ্ছিলাম সেদিন। সবার সাথেই আমাদের পরিচয় করিয়ে দেওয়া হোক। আমি সৌরভ, আমার সাথে আছে শান্ত, জাহিদ, শাহিন। আমরা সবাই কলেজে পড়ি। সবাই কথা বলতে বলতে পরিকল্পনা করলাম আজকে রাতে খাবারের একটা আয়োজন করা যাক। সবাই মত দিল, কিন্তু শাহিন বলল, আমি বেশি রাত হলে থাকবো না, কারণ তোরা পরে আমাকে একা রেখে চলে যাস। আমার একা একা বাড়ি যাওয়া লাগে, একা একা যেতে ভয় লাগে, আমাকে কেউ এগিয়ে দিস না। আমরা ওর দিকে হাসতে শুরু করলাম। বললাম, রাত তো হবেই, তাই বলে কি ভয় আছে? শাহিন বলল, আমার বাড়ি যাওয়ার রাস্তা বিলের মাঝখানে, আসলে আমরা কিছুদিন পরপরই এই রকম আয়োজন করে থাকি। আমি শান্ত আর জাহিদ হাসতে শুরু করলাম। এইসব নিয়ে হাসাহাসি করতে করতে আমরা ঠিক করলাম আজকে আয়োজন করব। আর আমি বললাম, প্রতিদিনই তো কারো না কারো বাড়িতে আয়োজন করি, আজকে না হয় কোনো এক জঙ্গলে করি। আসলে আমি কথাটা বললাম শাহিনকে ভয় দেখানোর জন্য। শাহিন বুঝতে পেরে বলল, আমি সবার সাথে থাকলে ভয় পাই না। এইভাবেই আমরা কিছুক্ষণ কথা বলার পরে ঠিক করলাম আজকে আয়োজনটা একটা জঙ্গলের মাঝখানে, যেখানে মানুষের আনাগোনা খুবই কম, সেখানে করব। আর আমরা সবাই সেখানেই আজকে রাতে থাকব। তারপর ভাবলাম কোন জঙ্গলে থাকা যায়। ভাবতে ভাবতে আমি বললাম, আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে একটা বাড়ি ছিল, সেখানে করা যাক আজকের আয়োজন। সাইনো জাহিদ ভয় পেয়ে গেল। আসলে ভয় পাওয়ারই কথা, কারণ মানুষ দিনের বেলাতেও কেউ যায় না ওইখানে শুনেছি। সেই জায়গায় দিন দুপুরে মানুষকে ভূত ধরে। সেখানে এখনও মানুষ দিনে একা যায় না, মাঝে মাঝে নাকি কান্নার শব্দ আসে, আবার সন্ধ্যা হলে নাকি গাছের ওপর আগুন দেখা যায়। আসলে ওই জায়গা আগে মানুষ থাকতো, তবে এখন কেউ থাকে না। ভূত নাকি সে বাড়ির একজনকে মেরে ফেলেছে, তাই বাড়ির সব মানুষ বাড়ি ছেড়ে গেছে আরও 5-7 বছর আগে। যদিও আমি জানি না সেখানে তখন কি হয়েছিল, সেটা না হয় পরে অন্যরা কাছ থেকে জেনে আপনাদের শোনানো যাবে। তবে সেখানে এখন আর বাড়ি নেই, আছে একটা উঁচু জায়গার আর গাছ, আশপাশে বিশাল বড় বড় গাছ, জঙ্গল এবং বাঁশঝাড়। সাইনো যাইকে বললাম, আর ভয় নেই, এর কিছু নেই, আমরা ওইখানে থাকার ব্যবস্থা করব, আর আমরা অনেকে তো আছি, আর সাথে আগুন থাকলে কিছু হয় না। এই বলে আমি আর শান্ত ওদের নিয়ে বাজার করতে শুরু করলাম, আর সাথে নিলাম যেই সব কাপড় নিয়ে বিয়ে বাড়িতে মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয় সেই সব কাপড় ভাড়া নিলাম। সন্ধে হওয়ার আগেই আমরা ওইখানে গিয়ে কাপড় দিয়ে তাঁবু টানলাম।
খুব নির্জন জায়গা ছিল, তাই আমারও কিছুটা ভয় লাগতে শুরু করলো। কিন্তু আমি প্রকাশ না করে বললাম, রিফাত আর সুমনকে আমাদের সাথে নিয়ে নেই। রিফাত আর সুমন দুজনেই আমার বন্ধু, তাই ওদেরকেও আসতে বললাম। সবাই সন্ধ্যের আগে আমাদের আয়োজনের স্থান উপস্থিত হলো। আমি রিফাতকে গাছে ওঠালাম, বললাম তুই শুকনো ডাল পার। অনেক ডাল হলো। আমি আর সুমন আগুন ধরালাম তাঁবুর সামনে। তার একটু পাশে জাহিদ আর শাহিন চুলা তৈরি করলো। আমরা আগেই ঠিক করে রেখেছিলাম রাত 10টার পর রান্না করব, তাই সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। সন্ধে হওয়ার পর একটু পরে দেখতে পেলাম কিছু দেখা যাচ্ছে না, সবটা অন্ধকার হয়ে গেছে। তখন আমাদের সবার ভয় লাগতে শুরু করলো। তাই আমি সবাইকে একটু সাহস দিয়ে বললাম, আরে ভাই ভয়ের কিছু নেই, আগুন আছে, আর তোরা তো শয়তানের নানা, তোদের দেখলে শয়তানি এমনি ভয় পেয়ে যাবে। এই বলে আমি হাসতে শুরু করলাম, আর সবারই আমার কথা কিছুটা ভয় কাটলো। যতদূর মনে আছে তখন রাত 8টা বাজে, তাই আমরা তাঁবুর ভেতরে বসে গান গাইছিলাম। এইভাবে 30 মিনিট মতো সময় যাওয়ার পর আমি লক্ষ্য করলাম বাইরে যেন কেউ একটা আমাদের তাঁবুর পাশ দিয়ে হাঁটছে। সবাই ভয় পাবে বলে আমি কিছু বলিনি। আমি মনে মনে ভাবলাম আমরা ভয় পাচ্ছি বলে হয়তো আমার সাথে এমনটা হচ্ছে, কিন্তু ভয় আমার পিছু ছাড়ল না। এইভাবে 9:30টার মতো বেজে যায়। তাই বললাম চল এবার রান্না বসানো যাক। আমাদের সব কিছু প্রস্তুতই ছিল। তাই সুমন বলল, আরে না এখনই না, এখন রান্না করতে 1 ঘন্টা লাগবে না, আসলে আমরা বিরিয়ানি রান্না করব। সুমনের কথাতেই সবাই মত দিল, তাই আমি আর কিছু বললাম না। সবাই একসাথে গান গাইছে, কিন্তু আমার মন পড়ে আছে বাইরে। ভয় কিছুতেই আমার পিছু ছাড়ছিল না। হঠাৎ করে তাঁবুর বাইরে গাছ থেকে বিশাল একটা ডাল পড়ল। সবাই ভয় পেয়ে গেলাম। সবাই ফোনের আলো জ্বালিয়ে দেখতে লাগলাম। দেখলাম শুকনো ডাল পড়েছে, তাই মনকে বুঝিয়ে বললাম, আরে শুকিয়ে গেছে তাই পড়েছে। তখন সময় 11টার মতো বাজে, তাই সবাই মিলে রান্নায় বসলাম। শাহিন আর আমি রান্না করছিলাম, বাকি সবাই আমাদের হেল্প করছিল। আমাদের রান্না প্রায় শেষের দিকে। হঠাৎ জাহিদ বলে উঠল, ওইদিকে ওইটা কি দেখা যাচ্ছে? সাথে সাথে তাকিয়ে দেখলাম আমাদের থেকে খানিকটা দূরে গাছের ওপর থেকে কে যেন আগুন ছুঁড়ে মারছে। একটু দূরে গিয়ে সেই আগুন আবার নেই। সবাই ভয়ে তাঁবুর ভেতরে পালিয়ে গেলাম। কে আবার সাহস করে রান্না করার এখানেও আসতে পারছিলাম না। এর মাঝখান দিয়ে সুমন বলে উঠল, এটা মনে হয় পেতনি ছিল, তাই আগুন ছাড়ছে, কিছু হবে না। এই কথা শুনে আমাদের ভয় কিছুটা কাটল।
তাই কিছুক্ষণ পর ঠিক করলাম সবাই একসাথে যাব। তাই সবাই একসাথে রান্নার সাথে গিয়ে পাতিল দিয়ে তাঁবুর ভেতরে আসলাম। আসার সময় চুলা বাদে আগে যে আগুন জ্বালিয়েছিলাম সেই আগুনে আরও কিছু ডাল কাঠ দিয়ে বসলাম। আমরা সবাই ভয় পেয়েছি। তখন মনে হয় রাত 1টাই বাজে। সবাই খাবার খেতে লাগলাম। খাওয়া প্রায় শেষের দিকে। তখন আমাদের সাথে যা হয়েছে তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। হঠাৎ বাইরে থেকে কান্নার শব্দ। কখনো মনে হচ্ছিল তাঁবুর সামনের দিক থেকে, আবার কখনো মনে হচ্ছে তাঁবুর পেছন দিক থেকে। আমরা আবার পুরোটা শেষ করে হাত ধুয়ে ফেললাম। এর মধ্যে শাহিন কান্না শুরু করে দিল, বলল আমাদের এখানে আসা ঠিক হয়নি। তখনই হঠাৎ এমনভাবে বাতাস বইতে লাগলো, মনে হচ্ছিল তাঁবু উড়ে যাবে, সাথে কান্নার শব্দ আসছে। সুমন বলল আগুন নিভতে দেওয়া যাবে না, তাহলে আমরা কেউ আজকে বাঁচব না। তাই সবাই মিলে বাইরে বের হলাম, আগুন আরও ডাল দিলাম। তখন দেখলাম তাঁবুর পেছনে কিছুটা দূরে কেউ সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। শাহিন চিৎকার দিয়ে উঠল। আমরা কি করব বুঝতে পারলাম না। হঠাৎ করে চোখের সামনে থেকে সেই সাদা শাড়ি পরা জিনিসটা গায়েব হয়ে গেল। চারিদিকে ঘন অন্ধকার, বেশি দূরে কিছুই দেখা যাচ্ছে না। আর কান্নার শব্দ বন্ধ হয়ে হঠাৎই হাসির শব্দ। হঠাৎ বাতাস আরও জোরে বইতে শুরু হলো। এক সিরিয়ালের গাছের ডাল ভেঙে পড়তে লাগলো। আমাদের তাঁবুর ওপরের একটা বিশাল বড় ডাল পড়ল। তখন পেছন থেকে হাসির শব্দ আসলো। দেখলাম যে কোনো গাছে, একটা গাছের উপরে কেউ পা দিয়ে ঝুলে বসে আছে আর হেসেই চলেছে আর আমাদের দিকে তাকিয়ে আছে। ডান দিক থেকে ঝড়ের মতো কি যেন একটা হাসতে হাসতে আমাদের দিকে আসতে লাগলো। আমরা ভয়ে বাম দিকে পালাতে শুরু করলাম। সবাই একসাথে পালিয়ে কোনো রকম রাস্তায় উঠলাম। উঠে দম নিয়ে পেছনে দেখলাম কিছু নেই। সোজা মসজিদে গেলাম। সারা রাত মসজিদে কাটালাম। সকালে ফজরের নামাজের সময় হুজুর আসলো। নামাজের পর হুজুরকে সব খুলে বললাম। হুজুর আমাদের পানি পোড়া দিল। পানি খেয়ে বাসায় গেলাম। ভয়ে ঘুমাতে পারছিলাম না। তখন খবর আসলো শাহিন বাসায় যাওয়ার সাথে সাথেই মারা গেছে। এ কথা শুনে আমরা প্রচণ্ড কষ্ট পাই। ও বারবার বলেছিল ও যেতে চাইছিল না, আমরা জোর করে নিয়ে গেছি, কিন্তু কখনো ভাবিনি যে শাহিন কেন মারা গেল এবং কি হয়েছিল। আজও সেই কথা আমাদের মনে পড়ে। এটাই ছিল ঘটনা। আজকের তিনটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনলে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং যারা আমাকে ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি তারা আমাকে অবশ্যই ঘটনা লিখে পাঠিয়ে দাও। যারা ঘটনা লিখতে চাও ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনছো প্লিজ লাইক করতে ভুলো না।
কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু ঘটনার রিচ অনেকটাই কমে যায়, তার ফলে ঘটনা অনেকের কাছেই পৌঁছায় না। তাই আমি প্রত্যেকটা সময় তোমাদেরকে রিকোয়েস্টটা করি যে ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকে তিনটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।